আজকে এই যে ধারুয়া রাজেশ যে গুলি করেছে, যে মেরেছে, সে অর্জুনের ডান হাত, সবাই জানে, সারা নৈহাটি গৌরীপুরের সবাই জানে। এবং বিজেপি সক্রিয়ভাবে অর্জুনের লোক, বিজেপি করে কিনা আমি জানি না, কিন্তু অর্জুন সিংয়ের লোক। পুলিশকে আমরা অনুরোধ করেছি যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য।
নৈহাটিতে বিজেপির অফিসে ভাঙচুর এবং তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে।
এর জন্য অলোক রাজোরিয়া দায়ী, পার্থ ভৌমিক দায়ী।
এখন পর্যন্ত যেটা জানা গেছে যে এটা দু লোকটি আছে, তাদের মধ্যে একটা পার্সোনাল প্রবলেম আছে আগে থেকে, কিছু কিছু এদের মধ্যে ঘটনা হয়েছে, কেস কেসগুলো এদের দু পার্টি কিছু কিছু এক দু কেসে যে ছিল।
এই ছেলেটা যে সন্তোষ যাদব, যে খুন হয়েছে, সন্তোষ যাদবকে একুশ সালে গুলি মেরেছিল, দু তিন বছর আগে ওকে গুলি মেরেছিল, প্রাণে বেঁচে গেছিল যে রাজেশটা। আজকেও মারামারি হয়েছে, মারামারি হওয়ার পর থানা যাওয়ার পথে এই গন্ডগোলটা হয়েছে। এরা ছজন ছিল না পাঁচজন ছিল, আর ওকে ও যাচ্ছিল থানা, ওকেও থানা যাচ্ছিল, ওই ওকে ধরে পিটিয়ে মেরে দিয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। দিনে দুপুরে শুটআউট নৈহাটিতে আততায়ীদের গুলিতে নিহত হলেন ব্যবসায়ী তথা তৃণমূল কর্মী সন্তোষ যাদব। প্রাথমিক খবর অনুযায়ী নৈহাটির গৌরীপুর এলাকায় আচমকা গুলি চলে। মাথায় গুলি লাগে সন্তোষ যাদব নামে এক ব্যক্তির। গুলিবিদ্ধ হওয়ার পর তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, শুক্রবার দুপুর নাগাদ গৌরীপুর এলাকা দিয়ে যাচ্ছিলেন সন্তোষ যাদব নামে ওই ব্যবসায়ী। আচমকা কয়েকজন দুষ্কৃতী তার উপর হামলা চালায়। প্রথমে একটি গুলি চালানো হয় তাকে লক্ষ্য করে। তিনি সঙ্গে সঙ্গে প্রতিরোধ করেন এবং দুষ্কৃতীর হাত থেকে রিভলভারটি কেড়ে নেন। এরপর পরপর চার রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা। একটি গুলি লাগে সন্তোষ যাদবের মাথায়। তাকে তড়িঘড়ি নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। দিনে দুপুরে এমন ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে তদন্তে নেমেছে নৈহাটি থানার পুলিশ। অভিযোগ, সন্ধে গৌরীপুর জুটমিল লাইনে বিজেপি কর্মী কানাই সাউয়ের বাড়িতে ব্যাপক ভাঙচুর চালায় তৃণমূলের লোকজন। তাছাড়া গৌরীপুরে বিজেপির অস্থায়ী কার্যালয় সিং ভবনে ভাঙচুর চালিয়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে শাসক দলের লোকজনের বিরুদ্ধে। তৃণমূলের অভিযোগ, বিজেপির লোকজন সন্তোষকে গুলি করে খুন করেছে। ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের অভিযোগ, ঘটনায় অভিযুক্ত ধাওড়া রাজেশ অর্জুন সিং ঘনিষ্ঠ।
তৃণমূল কি অভিযোগ করবে? তাহলে অজয় প্রসাদকে কে মেরেছিল? যে মেরেছিল দেড় মাসের মধ্যে তাকে ছাড়িয়ে এনে এই পার্থ ভৌমিক তাকে এলাকায় ঢোকাতে গিয়েছিল, তখন সনত আর এ বিষ্ণু অধিকারী টিমের মধ্যে মারামারি হয়েছে, পালাতে হয়েছিল পুলিশকে। অশোক চ্যাটার্জি বলছে সব সাতটা জুয়া মদের ঠেক সব ওই রাজেশ চালায়। তাহলে পুলিশ কি করছিল, তুমি কি করছিলে ভাই? তুমি তো ওখানকার সব জমি বিক্রি করার মালিক তো তুমি। যত গৌরীপুর জুট মিলে জমিগুলো লাইনগুলো যে বিক্রি হচ্ছে, ওখানকার মেশিন চুরি করে বিক্রি, সব তো নেপথ্যে অশোক চ্যাটার্জি আর সনৎ দে আর এই গুড্ডু।
ওখানে এই জমিগুলো ব্যবসা নিয়ে গন্ডগোল হয়েছিল। আরো তিন দুদিন আগে আবার মারামারি হয়েছিল এদের মধ্যে, মারামারি হয়েছিল, মারামারিতে এফআইআর হয়েছে। এফআইআর হওয়ার পরেও এদেরকে পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। পুলিশ যদি অ্যাকশন নিত আজকে এই ঘটনাটা ঘটতো না। বলছে গুলি চলছে, সনৎ দে বলছে গুলি চলেছে, অশোক চ্যাটার্জি বলছে গুলি চলেছে, পুলিশ বলছে গুলি চলেনি। আমি বুঝতেই পারছি না কি কারা সঠিক বলছে, পুলিশ সঠিক বলছে পার্থ ভৌমিক সঠিক বলছে।
উল্টে ভারতীয় জনতা পার্টি কর্মীদের বাড়ি ভেঙেছে আটটা। ভারতীয় জনতা পার্টি যেখানে ইলেকশন অফিস হয়, অনুষ্ঠান বাড়ি, সিংহেদের বাড়ি আগুন জ্বালিয়েছে। আমি এক স্যান্ডেলে এক্ষুনি দিচ্ছি এবং আপনাদের মাধ্যমে অলোক রাজোরিয়াকে সতর্ক করছি, যদি এক্ষুনি রাজীব কুমারকেও জানাচ্ছি যে আপনারা যদি ব্যবস্থা না নেন তাহলে দেখুন দেখুন কিভাবে আগুন লাগাচ্ছে, দেখুন কিভাবে এক ভারতীয় জনতা পার্টি যেখানে ইলেকশন অফিস হয় আটজন বিজেপি কর্মীর বাড়িতে করেছে।
একটা সন্তোষ যাদব নাম করে এখানে এলাকার লোক আছে, সে টোটোতে একটা আসছিল, তখন পেছন থেকে দো বাইকে ছজন যে আছে ওই টোটোকে আটকায় আর ওকে বের করে এখানে একটা বাড়ির সামনে ওকে কিলঘুষি মারতে আরম্ভ করে। তারপরে এখানে কিছু যে ইট আছে, ব্রিক্স, ওকে দিয়ে ওকে মেরেছে। আমরা সিসিটিভি ফুটেজেস পেয়েছি, আমরা কিছু অপরাধীকে অলরেডি চিহ্নিত করেছি। না, গুলি চলেনি, আমরা ভিডিও ফুটেজও দেখেছি। তাছাড়া আমরা এখানে স্থানীয় ওনার সঙ্গে কথা বললাম, এখানে কোনো গুলি চলেনি। না, এখন পর্যন্ত তো আমরা কোনো এখানে পলিটিক্সে কিছু ইনভলভমেন্ট পাইনি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।